শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই সুধা তার শ্বশুরকে নিয়ে কোথাও একটা যাচ্ছে এই সমস্যার সমাধান করার জন্য। অন্যদিকে তেজ কর্মচারীদের বোঝানোর চেষ্টা করছে তারা কিভাবে সব কর্মচারীদের হারিয়েছিল, আজ এই বিপদের সময় তারা যেন এভাবে তাদেরকে ছেড়ে না দেয়। এরপর আমরা সার্থক এবং ইমনকে দেখতে পাই। ইমন সার্থককে বলছে এই তেজ যেভাবে কর্মচারীগুলোকে বোঝাচ্ছে তাতে না আবার কর্মচারীরা ওর হয়ে কথা বলা শুরু করে। সার্থক বলে এটা কোনোভাবেই হবে না, কারণ তার আগেই আমি এদের টাকা দিয়ে কিনে নিয়েছি। এরপর আমাদের ফ্ল্যাশব্যাকের দৃশ্য দেখানো হয়, যেখানে সার্থক অনেক আগেই কর্মচারীদেরকে কিছু টাকা দিয়েছিল এবং তার হয়ে কাজ করার কথা বলেছিল। বর্তমান সিনে আমাদের তেজ এবং কর্মচারীদের কথোপকথন দেখানো হয়। সেখানে একজন কর্মচারী তেজের হয়ে কথা বলে এবং বলে আমি এত বছর এখানে কাজ করেছি, আমি এনাদের সাথে কোনো বেইমানি করতে পারবো না। তাছাড়া সুধা বৌমনি তো ফিরে এসেছে। তখন সার্থক বলে কোথায় আপনার সুধা বৌমনি, কোথায় গেল? সে বুঝতে পেরেছে তেজকে দিয়ে কিছুই হবে না, তাই সে সরে গেছে। এখনও সময় আছে, আপনারা সরে যান। সার্থকের মুখে এসব কথা শুনে তেজ মনে মনে বলে আমি জানতাম আপনার এসব কিছুতে কিছু যায় আসবে না। অন্যদিকে আমাদের সুধা এবং তার শ্বশুরকে দেখানো হয়, তারা সুজন নামে একজন লোকের সাথে দেখা করতে গেছিল। সুধার শ্বশুর সুজন নামের লোকটাকে বারবার কল করছিল, কিন্তু তিনি ফোন ধরে না। এমন সময় তারা লক্ষ্য করে সুজনের গাড়িটা আছে। তখন সুধা গাড়িটা থামাতে গাড়ির দিকে এগিয়ে যায়। এরপর সুজন গাড়ি থেকে নেমে আসলে সুধাকে দেখে অবাক হয়ে যায় এবং বলে তুমি বেঁচে আছো? তখন সুধার শ্বশুর বলে হ্যাঁ, সে বেঁচে আছে। এরপর সুধা সবকিছু খুলে বলে সুজনকে কোম্পানির ব্যাপারে এবং সাহায্য চায়। পরবর্তী সিনে আমাদের কোম্পানির ঘটনাস্থলে আবার দেখানো হয়। সেখানে সাংবাদিকরা বিভিন্ন ধরনের খবর প্রচার করছিল, যা দেখে কাননবালা অনেক ভেঙে পড়ে। এরপর সার্থক সাংবাদিকদের বলে তেজ বেকারির নতুন মালিক হচ্ছি আমি, আর কোম্পানির নতুন আপডেট আমি খুব দ্রুত নিয়ে আসব। এরপর অনিমেষের বাবা কাননবালার সামনে এসে বলে আমি জানতাম এরকম একদিন হবে, তেজ নেশায় ডুবে থেকে সব হারাবে। এই কথা শুনে কাননবালা অনিমেষের বাবাকে থাপ্পড় মারে। অনিমেষের বাবা বলে তুমি সকলের সামনে আমাকে থাপ্পড় মারতে পারলে? কাননবালা বলে হ্যাঁ মারলাম, কারণ এই সব কিছুর জন্য তুমি দায়ী। এরপর সেখানে পুলিশ চলে আসে এবং ঝামেলা সৃষ্টি হয়। ঠিক সেই মুহূর্তে সুধা এসে সবটা শান্ত করে এবং সকলকে বলে এই কোম্পানির মালিকানা যতই কাগজে কলমে লেখা হোক সেটা পরিবর্তন হতে পারে না, কারণ এই কোম্পানির একজন মালিক নয়, এখানে আরও শেয়ার হোল্ডাররা রয়েছে। এই কোম্পানির একটা বোর্ড রয়েছে, তারা যা সিদ্ধান্ত নেবে তাই হবে। এই কথা শুনে তো তেজ জিজ্ঞেস করে তুমি বোর্ডের কথা কি করে জানলে, এটা তো তোমার জানার কথা নয়। তখন তেজের বাবা বলে আমার মাথায় এসব কিছু আসেনি, কিন্তু সুধা সব কিছু বুদ্ধি খাটিয়ে করলো। এরপর সেখানে সৃজন আসে এবং বলে এই কোম্পানির শেয়ার হোল্ডার আমার মা ছিল, তিনি মৃত্যুর আগে আমাদের শেয়ার হোল্ডার করেছেন, তাই পরবর্তী মালিক কে হবে তা ঠিক করবে বোর্ড। আর সন্ধ্যায় বসুমল্লিক বাড়িতে আমরা মিটিং করব, এরপরই সিদ্ধান্ত নেওয়া হবে। অন্যদিকে ইমন এবং সার্থক নিজেদের মধ্যে আলোচনা করছিল সুধাকে নিয়ে। ইমন বলে এই মেয়ে একদম সুধার মতো, একদম শেষ পর্যায়ে এসে বাজিমাত করে দিল। সার্থক বলে আমি কিছুতেই ওকে জিততে দেব না। সে সিনে আমাদের বসুমল্লিক বাড়িতে দেখানো হয়।
সেখানে বোর্ড মিটিংয়ের জন্য সকলে বসেছিল। সুধা মিটিংয়ে উপস্থিত হতেই যাবে, তখন তেজ তাকে আটকে দেয়। তেজ বলে, আপনি অনেক করেছেন আমাদের জন্য, এখন আর আপনাকে এসবে থাকতে হবে না। এখানে থাকার একমাত্র অধিকার ছিল সুধার, তাই আমি চাই না আপনি এখানে বসুন। অন্যদিকে শেয়ার হোল্ডারের লোকজন সুধাকে খুঁজছিল, তখন কাননবালা মিটিং থেকে উঠে এসে তেজকে বলে, তোমার জন্যই আমাদের বারবার সমস্যায় পড়তে হচ্ছে, এমন কিছু করো না যাতে ইমন এবং সার্থকের কাছে সন্দেহ সৃষ্টি হয়। এরপর কাননবালা সুধাকে মিটিংয়ে বসতে বলে এবং সকলে মিটিংয়ে আলোচনা করতে থাকে। অন্যদিকে আমরা তরিকে দেখতে পাই সে সমুদ্রকে জিজ্ঞেস করছে এতগুলো লোক ওখানে কি করছে। তখন সমুদ্র বলে, ধরে নাও ওরা ওখানে গেম খেলছে, এই গেমে তোমার বাবা এবং মাকে জিততে হবে। অনিমেষের মা তরিকে বলে, তোমার মাম্মাম এবং বাবা যদি জিতে তাহলে আমরা সকলে জিতে যাব, আর না হলে আমরা হেরে যাব। তরি বলে, আমার মাম্মাম এত সহজে হারবে না, তোমরা দেখো। এরপর তরি তার মাকে কিস করে বেস্ট অফ লাক জানায় এবং সুধা তার মেয়েকে কিস করে বেস্ট অফ লাক জানায়। তো দর্শক, এই ছিল শুভ বিবাহ ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।